হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য মাইনর হিস্ট্রি সেকেন্ড সেমিস্টারের সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের যে সাজেশনসগুলো ছিল সেগুলো নিয়ে, এবং আজকে আমি কিন্তু পার্ট টু সাজেশনস নিয়ে চলে এসেছি এবং এখানে আমি আলোচনা করব তোমাদের অতি গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু ছ নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদেরকে ক্লাসগুলো অবশ্যই শেয়ার করো যেন তাদের কাছেও ক্লাসগুলো পৌঁছে যায়। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পরবর্তী সেমিস্টার থেকে বা এই সেমিস্টারের নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস কিন্তু দেওয়া আছে। চলো শুরু করছি আজকের সাজেশনটা। তো তোমরা কিন্তু এই যে আমরা প্যাকেজের কথা বললাম, এই প্যাকেজে কিন্তু টোটাল ছটা সাবজেক্টের যাবতীয় নোটস পাচ্ছ মাত্র nine hundred ninety nine rupees course ফির বিনিময়। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। সিক্স মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন, এপিগ্রাফি ও নিউমিসমেটিক্স বলতে কি বোঝো, বা write a short note on epigraphy and numismatics. Okay, next, প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগে ব্যবহৃত মানুষের হাতিয়ারগুলি সম্পর্কে বা আয়ুধগুলি সম্পর্কে আলোচনা করো, বা যে tools, Palaeolithic age, Mesolithic age and Neolithic এজের যে টুলস গুলো রয়েছে মানুষের ব্যবহারযোগ্য হাতিয়ারগুলো, সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করো, মানে ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থান কেমন ছিল সেই সম্পর্কে আলোচনা করো বলেছে। পাঁচ নাম্বার প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনে সম্রাট আহ অশোক কতখানি দায়ী? মৌর্য সাম্রাজ্যের পতনে সম্রাট অশোক কতখানি দায়ী সেটা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, টিকা লেখো মথুরা শিল্পকলা, টিকা লেখো মথুরা শিল্পকলা। নেক্সট সাত নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগ ও নব্য প্রস্তর যুগের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো, বা এগুলোর কিন্তু বৈশিষ্ট্যগুলোও তোমরা পড়বে। প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলোও কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। নেক্সট, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো কেমন ছিল?
ঋক বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো কেমন ছিল। এবং আজকের সর্বশেষ প্রশ্ন তোমাদের মাইনর হিস্ট্রির, মৌর্য সম্রাট অশোকের শিলালিপিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের দিলাম। আগামী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের মাইনর হিস্ট্রির যে বারো নম্বরের প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.